আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি safiyanের আম্মু, আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি, কিন্তু মনটা ভালো নেই। তাও মনকে তো আর বোঝানো যায় না। ছেলে বায়না করছে চিকেন বিরিয়ানি খাবে, তাই চিকেন বিরিয়ানির প্রস্তুতি নিতেছি। এখানে আমি চিকেন ভেজে রাখলাম, আলু ভাজা শুরু করে দিয়েছি। আমি ছোটোখাটো একজন ইউটিউবার, জাস্ট নতুন শুরু করছি। তাও আমার প্রথম চ্যানেলটা আপনার 77 জন সাবস্ক্রাইবার ছিল। আমার জন্য তো অনেক, 77 জন সাবস্ক্রাইবার। তারপরও আমার মোবাইলটা আমি হারিয়ে ফেলছি। বড় মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়ার টাইমে ব্যাগটা আমি রিক্সায় ফেলে চলে আসি। তারপর থেকে ওই জিমেল আইডি বা এইগুলো আমার মনে ছিল না, তাই আমি আমার পুরনো ইউটিউবটা আর চালু করতে পারিনি। নতুন একটা ইউটিউব চালু করলাম। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো কিছুই হবে না। তারপরও আবার নতুন করে ভিডিও করা শুরু করছি।
আজকে এখানে আমি চিকেন বিরিয়ানি রান্না করতেছি, কারণ safiyan বায়না করছে আজকে চিকেন বিরিয়ানি খাবে। আজকে আমি চিকেন বিরিয়ানিটা একটু অন্যরকম করে করতেছি। আমি মাংসগুলো ভেজে রাখছি, আলু ভেজে রাখছি, ডিম ভেজে রাখছি, পেঁয়াজ বেরেস্তা করে রাখছি। এখন আমি চালগুলো কষিয়ে এক এক করে এই যে মাংস দিয়ে দিলাম, তারপরে আমি আলুগুলো দিয়ে দিব। আমি মাংসগুলো আপনার মশলায় কষাইনি, সবগুলো আজকে ভেজে নিয়েছি, কারণ সবগুলো আজকে একটা ভাজা ফ্লেভার আসবে। আমি ঘরের সব মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করতেছি, আমি বাহিরের কোনো মশলাই অ্যাড করিনি। এখানে আমি ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, জাস্ট মরিচ গুঁড়ো, একটু টক দই, এগুলো দিয়েই ব্যবহার করছি।
তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। তারপর আমি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব চালটা ফোটার জন্য। এখন হলো নতুন বছর। আমার এই ভিডিওটা আপনার 1 জানুয়ারি ছিল। নতুন বছরে তাই ছেলে আবদার করেছিল চিকেন বিরিয়ানি খাবে, রান্না করতেছিলাম। আমরা বাহিরে কোথাও ঘুরতে যাইনি, কোনো নিউ ইয়ারও পালন করিনি, তাই ঘরে একটু রান্না করলাম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন বছরে নতুন একটা চ্যানেল খুললাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাকে কমেন্ট করবেন যে আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। আমার বিরিয়ানিটা রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি উপর দিয়ে ডিম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তারপর আমাদের খাওয়া দাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, নতুন বছরে সবার জীবনটা যেন অনেক সুন্দর হয় সেই কামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।